আরাবি, এই এখানে আসো।
কি কি বানানা।
এগুলো কি বলো তো? বানানা। এখন দেখো তো এখান থেকে কোন বানানাটা তুমি খাবে?
এই বানানা।
এটা খাবে? এই বানানাটা খাবে। এটা অনেক বড় একটা বানানা, ঠিক আছে?
কিউ
এটা খাবে। মাদ্রাসা থেকে চলে এসেছে, আরাবির জন্য পেয়ারার জুস রেডি। আরাবি, এই নাও।
আমি পেয়ারা খাবো না।
তুমি না লক্ষ্মী ছেলে, নাও ধরো। আরাবি পেয়ারা জুস একদমই খেতে চায় না, তবে ডাক্তার বলেছে তাই আরাবি খেতে হচ্ছে। মিষ্টি হয়েছে কিন্তু। আরাবি এখানে আসো, দেখো এখানে অনেকগুলো ফল আছে, বুঝেছ?
হ্যাঁ কি
এখন তুমি একটা একটা করে সবগুলো ফলের নাম বলবে, পারবে তো বলতে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখি তুমি কেমন পারো। যদি পারো তাহলে তোমাকে একশোতে একশো দেওয়া হবে, সাথে এই ফলগুলো ফ্রি, ঠিক আছে? তাহলে বলো তো কোনটা কি ফল, একটা একটা করে হাত দিয়ে বলো।
এটা আনারস, এটা ড্রাগন ফল,
ঠিক আছে, ড্রাগন ফল, মাশাল্লাহ। তারপরে
এটা পেয়ারা,
হ্যাঁ পেয়ারা, তারপরে
আর এটা ড্রাগন ফল, এটা আনার,
আনার। হ্যাঁ, এখনই ভুলটা করছিলে।
আর এটা আম।
এটা আম, মাশাল্লাহ।
আম।
দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো ফলের নাম বলেছে। তো আনারটাকে একটু ড্রাগন বলেছিল একটু ভুল করে, তাই না আরবি? যা তোমাকে আমি একশোতে একশো দিলাম, আর সাথে এই ফলগুলো দিয়ে দিলাম। যাও তুমি নিয়ে চলে যাও এবার।
বাবা। হ্যাঁ।
এই দেখো একটা ইস্ট চিপস এনেছি, তুমি কি খেতে চাও?
ওয়া,
ঠিক আছে, তাহলে চলো আমাকে সাহায্য করো, আমি আর তুমি মিলে এই চিপসটা খাবো এখন। আর ভিতরে কেমন চিপসটা দেখবো।
লম্বা লম্বা চিপস।
তাই?
হ্যাঁ, চলো ঢালি।
ঠিক আছে। হ্যাঁ এবার ঢালো। ওয়াও, চিপসগুলো তো অনেক সুন্দর, কেমন লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, দাও খাই।
ঠিক আছে, চলো এবার খাই তুমি আর আমি।
আম্মু,
তুমি আমাকে খাইয়ে দিবে? হুম, আর আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আমি চিপসটা কিন্তু খেতে দারুণ, তাই না?
হুম,
খুব মজা।
আম্মু দেখো তোমাদের জন্য কি বানিয়েছি।
কি বানিয়েছো কোথায় দেখি? ওয়াও আরবি, এ তো পুতুল।
এগুলো পুতুল না, এগুলা একটা তো আমার ছবি, একটা বাবার ছবি।
এটা পুতুল নয়, এটা বাবার ছবি আর আমার ছবি। মাশাল্লাহ। তা কোনটা বাবা? নিশ্চয়ই এটা বাবা।
হ্যাঁ
এটা বাবার চুল দিয়েছো।
হুম,
দেখো বন্ধুরা, মাশাল্লাহ, আরবি কত সুন্দর পুতুল বানিয়েছে আমাদের দিয়ে। এটা হচ্ছে বাবার ছবি, এই যে এটা বাবার ছবি।
পুতুল।
আর এটা কি বাবার মোষ?
হুম,
ও, বাবার গোফ মোষ হয়েছে। এখানে বাবার চুল ছোট ছোট, তাই বাবার চুল ছোট ছোট এঁকেছে, আর মায়ের চুল বড়, তাই মাশাল্লাহ মায়ের চুল এঁকেছে। তো বন্ধুরা কেমন হয়েছে দেখো তো। আর এগুলো কি দিয়ে করেছে আরবি?
ওই যে ময়দা দিয়ে।
ময়দা দিয়ে। ও, সকালে যে আমি রুটি বানিয়েছিলাম ওখান থেকে ময়দা নিয়েছিলে, যে বলেছিলাম আম্মু আমাকে দাও।
হুম,
ও, মায়ের থেকে ময়দা নিয়ে বন্ধুরা দেখো এগুলো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
জি।
দেখো তোমার জন্য বাবা কত খাবার এনেছে, তুমি কি নিতে চাও?
ওয়াও।
ঠিক আছে, তাহলে তুমি বসো, চোখ বন্ধ করো আর হাত পাতো।
হ্যাঁ।
ঠিক আছে, চোখ কিন্তু খুলবে না আমি না বলা পর্যন্ত। এই না তোমার পছন্দের একটা জিনিস।
ওয়াও, আমার এটা তো সাবান।
হ্যাঁ, সাবান। হ্যাঁ তো, তা তোমার কি এটা পছন্দ হয়নি?
না, আমি সাবান পছন্দ করি না।
সাবান পছন্দ করো না? আর এটা তো গায়ে মাখার জন্য এনেছে, গোসল করতে হবে এটা দিয়ে। হ্যাঁ, এই নাও ধরো। আর এই নাও তোমার খাবার। এই দেখো একটা বিস্কিট, এলার্জি বিস্কিট। এই নাও তোমার জন্য আরো একটা বিস্কিট, অরেঞ্জ বিস্কিট।
অরেঞ্জ।
হ্যাঁ, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
আরো একটা আছে, এই দেখো, এটা কি জানো?
ওয়াও।
এটা হচ্ছে মিক্রো কুকিজ। এই না, এটা হচ্ছে chocolate biscuit.
Wow, chocolate biscuit বাবা আমার জন্য অনেক এনেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুশি হয়েছো না?
ইয়ে হ্যাঁ। দেখো বন্ধুরা, আমার কাছে কতগুলো বিস্কুট আছে, খেতে চাইলে তাড়াতাড়ি আসো, দেরি করো না কেন।
আরাবি, দেখো তোমার জন্য একটা বিস্কিট এনেছি।
হ্যাঁ। ওয়াও।
হ্যাঁ, তুমি এই বিস্কিটটা খেতে খুব পছন্দ করো।
হ্যাঁ।
আরো একটা খাবার আছে, এই দেখো তোমার জন্য একটা পাউরুটি এনেছি।
কি? ওয়াও। ওয়াও।
হ্যাঁ, তুমি এটা সকালে নাস্তা নিয়ে যাবে, আর ওই বিস্কিটটা তুমি সকালে ঘুম থেকে উঠে খাবে, কেমন?
আচ্ছা
আর ওটা টিফিনে নিয়ে যাবে, ঠিক আছে না?
আচ্ছা। ইয়ে।
আরবি, কি খাচ্ছ?
হ্যাঁ। আলু চিপস।
আলু চিপস।
হ্যাঁ।
দেখি, আমাদের ঘরে তো কত আলু আছে। এই দেখো বন্ধুরা, আরবি কি খাচ্ছে, আলু চিপস। তা কেমন আরবি, মজা নাকি? দেখি তো আমি একটু খেয়ে। উম এটা তো পুরো পটেটোর মতো, এটা ফ্লেভারটাও পটেটোর মতো। কতগুলো চিপস, দারুণ খেতে। আরেকটা খেলাম, কেমন? আরবি কোথায় তুমি?
এই যে এখানে আমি
কোথায়? এই দেখো আজকে তোমার জন্য কি ফল কেটেছি আম্মু, দেখো তো।
আনারস আর ইয়া
এটা কি চিনো না?
না,
হাতে নাও দেখো, এটা হচ্ছে সবেদা।
এটা সাবেরা
হ্যাঁ, আর এটা হচ্ছে আনারস। এই দুইটাই তোমার খেতে হবে, ঠিক আছে?
আনারস।
চলো চলো, আয়োজন দিয়ে দিছে।
সমস্যা নেই।